আল্লাহর নাম নিয়ে আমার ঈদের কেনাকাটা শুরু। প্রথমে শুরু করলাম আমার আম্মিজানের শাড়ি দিয়ে। তাহলে এখন দেখায়, আমার হাতে দুইটা বক্স দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে একটা আমি গিফট করছি আমার আম্মুকে, আর আরেকটা মানে আমার ভাইয়ের বউ আম্মুকে বলে দিছে যে আপনি যখন এখন ঢাকা আসছেন তাহলে আপনি ঈদের শাড়ি বা থ্রি পিস যেটাই নেন এটা নিজে দেখে শুনে কিনেন, আপনার ভালো লাগবে। আর সবসময় দেখবেন নিজের ড্রেসগুলো যদি নিজে দেখে শুনে কিনতে পারে তাহলে অনেক ভালো। তো এটা বলতেছে, আমি শুনতেছি, তখন আমি আম্মুর বলছি যে চলুন আমাদের তো মার্কেট কাছে আছে, আপনি নিজে দেখে শুনে কিনবেন। আর আমারটাও এই জন্য আমি কিনে নিছি, কারণ আমি পরে যখন রমজানে বের হবো আমি থাকবো ঢাকা, আম্মু থাকবে নোয়াখালী, যার কারণে আমি আম্মুর পছন্দ মতন কিনতে পারবো না, জিনিসটা আমার পছন্দ মতন কিনতে হবে। এই জন্য আল্লাহর নাম নিয়ে আম্মুরটা দিয়ে শুরু করছি। এখন দেখি এটা কারটা, কি আমারটা নাকি আমার ভাইয়ের বউটা? ও না, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, যেটা আম্মু আমাকে গিফট করছে এই শাড়িটা। এটা হচ্ছে কাতান, কাতান উপরে সুন্দর পাড়। আর যদি পুরো শাড়ি দেখতে চান আগের ভিডিওটা দেখেন, একদম পুরো শাড়ি আছে। আর এবার হচ্ছে আমারটা, এগুলো বসুন্ধরা সিটি থেকে কিনলাম। এটা হচ্ছে আমার। আগে কিন্তু আমরা বুঝছেন ঈদের ড্রেস দেখাতাম না, এখন দেখাই। এটা হচ্ছে আমারটা, এটা কিন্তু কালকে ডিসপ্লেতে ছিল না, এটা হচ্ছে আমার। আর একটা দুঃখের কথা সাথে বলি, কারণ দুঃখটা আমার নিমেষে পানি হয়ে গেছে। কারণ আম্মুর যখন আম্মুর শাড়িগুলো অনেক পছন্দ হয়েছে আম্মুর, এই জন্য আমি অনলাইনে আমার জীবনে প্রথম আমি ড্রেস অর্ডার করছি, বুঝছেন। এটা ড্রেসটা অর্ডার করছি, ড্রেসটা এখন প্লাস্টিক পরে গেছে, বুঝছেন। এটা গায়ে দিব কীভাবে আমি বুঝতেছি না, মানে এই জন্য অনেক মন খারাপ। এই যে ড্রেসটা এখন প্লাস্টিক পরে গেছে, প্লাস্টিক। এই হচ্ছে আমাদের ঈদের কেনাকাটা, কেমন হলো বলবেন। আপনাদেরকে একটু খুলে দেখাই, বুঝছেন। আমার আম্মুকে বুঝছেন আড়ঙে নিয়ে গেছি, আড়ঙে আমার আম্মু শাড়ি পছন্দ করে না, বুঝছেন। দেখে যে একটা উনত্রিশ হাজার তিরিশ হাজার, আমি এত করে বলছি যে আম্মু করেন কি হয়েছে, আপনার শাড়ি একটা দিব তিরিশ হাজার টাকা, সমস্যা কি? না আমার একটা পছন্দ হয় নাই। পরে যা হোক অন্য একটা শোরুম থেকে এটা নিয়ে আসছি। এটা হচ্ছে পুরা বডি, এই যে কেমন হচ্ছে শাড়িটা বলবেন। আমার কাছে মানে পাড়ের কাজটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম অনেক মানে ফিনিশিং খুবই ভালো। এটার সাথে খুব সুন্দর ব্লাউজ পিস আছে। এই হচ্ছে পুরো শাড়িটা। আর এটা হচ্ছে মানে আমি আমাকে গিফট করবো। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ বলছে, তখন যাই আমার আম্মু এই দেশ আমার বড় ভাইয়ের পক্ষ থেকে। আমার আম্মুর আবার ভাগ্য ভালো, আমার দুই ভাই পাঠায়, মানে ওরা তো বিদেশ থাকে, ওরা টাকা পাঠাই দেয়, পরে আম্মু কিনে। আম্মু আবার কিনছে না না কিনছে এটা পরে আবার ছবি পাঠাইতে হয়। মানে ওদের কথা যে আপনি শাড়ি কিনবেন, এটা আমারও কথা। দুই ভাই দেয়, আবার আম্মুর নাতি দেয়, নাতিনা তো এখনও চাকরি করে না। তারপরে বোনের ছেলেরা পাঠায়, বোনের ছেলে একজন আছে বড় ভাইয়া, উনি পাঠায়। এটা হচ্ছে আম্মুর পুরো শাড়িটা, এই যে আমার আম্মুর পছন্দ হয়েছে, আম্মুর পছন্দ মানে আমাদের পছন্দ। এখন আপনাদের কেমন লাগছে বলবেন। আর আমি একটা কথা বলবো, মানে মা বাবাকে খুশি করলে সত্যি তৃপ্তি পাওয়া যায়। আমাদের আমরা অনেকে আছে অবহেলার জন্য মা বাবাকে খুশি করি না, আর অনেকে আছে চাপে পড়ে করে না, অনেকে আছে অভাবে করে না। কিন্তু আপনারা সব কিছু এক একদিকে রেখে যে আল্লাহর পরে আমরা যাদের জন্য এই সুন্দর পৃথিবীতে আসছি, যাদের জন্য আপুদেরকে বলবো আমরা হাজব্যান্ড পেলাম, হাজব্যান্ডদেরকে বলবো আপনারা যাদের যে মা বাবার জন্য আপনার ওয়াইফ পেলেন তাদেরকে অবহেলা করবেন না, ওনাদেরকে ওনাদেরকে গিফট দিবেন, কথা বলবেন, সময় দিবেন, ঘুরতে নিয়ে যাবেন। আমরা অনেক সময় কী করি, আমাদের বয়স্ক মা বাবাকে বলি যে ওরা বাইরে যেতে পারবে না, হাঁটতে পারবে না, কিন্তু পারে, হয়তো আসলে একটু টায়ার্ড হয়ে যায়। আমার আম্মুকে আমি যতক্ষণ বাইরে নিচ্ছি আম্মু টুকটুক করে পুরো মার্কেটে ঘুরছে, হয়তো আসার পরে উনি একদম ইয়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, একটু ঘুমাই পড়ছে। কিন্তু এই শাড়িগুলো যে উনি দেখে শুনে কিনছে, ওনার একটা মনের তৃপ্তি আছে। আর এই শাড়িগুলো দেখে আমি আরও দামি শাড়িও যদি ওনাকে না নিয়ে কিনতাম, ওনার তো মন মতন হইতো না, কিন্তু আমার দিকে তাকিয়ে উনি এটা পরে নিত। তাই কারণ এক একজনের পছন্দ এক এক রকম, কারণ আমার পছন্দ আর আমার আম্মুর পছন্দ কখনো এক হবে না। তাই আমি কালকে একদম চুপ ছিলাম, একদম মুখে কষ্টে লাগাইছিলাম। আমি বলছি না আপনি পছন্দ করেন। তারপরে মা তো দামি জিনিস পছন্দ করে না। আমার অনেক ইচ্ছে ছিল আড়ঙের একটা দামি শাড়ি গিফট করব, কিন্তু আমার আম্মু কিনে নাই, কারণ ওই যে সন্তানদের টাকা যাবে। আমি বলছি অসুবিধা নাই, আপনি দুইটা শাড়ি আড়ং থেকে কিনেন, কারণ আমার ভাইও কিছু বলবে না, আমি জানি, আমিও কিছু বলবো না, কিন্তু আমার আম্মু ছেলে মেয়েদের দিকে তাকায় দামি শাড়ি কিনে নেয়। তাই যদিও বা আপনি আপনার মা বাবাকে সাথে নিয়ে গিফট শপিং করেন, ঠকবেন না, কারণ আপনার বাবা মা কখনো দামি জিনিস পছন্দ করবে না। তাহলে আসুন এবার ঈদের শপিং আমরা আমাদের বাবা মাকে সাথে নিয়ে করব, ঠিক আছে? দেখবেন আল্লাহ পাক আপনার উপর অনেক খুশি হবে, অন্য দিক দিয়ে আল্লাহ পাকে আপনাকে অনেক রহমত এবং বরকত এবং সুস্থ রাখবে। কারণ আমি এটার প্রমাণ পাই, যেদিন আমি আম্মুকে নিয়ে বাইরে ঘুরতে যাই বা কিছু কিনে দিই, ওই দিন রাত্রে আমি একটা তৃপ্তি পাই। এখন অনেক পণ্ডিতরা বলবেন শাশুড়ির জন্য কিনছেন, শুনেন আমার শাশুড়ি নেই, আমার শাশুড়ি আল্লাহ পাকের মেহমান হয়ে চলে গেছে। না হলে ঈদের যে আমি কেনাকাটা করতে আমার মায়ের জন্য যদি কিনে, আমার শাশুড়ির জন্য গত গত পর্যন্ত কিনতে পারছি।
কিনতে পারতাম না। আমি ইতালিতে একটা টাকা পাঠাই দিই, আমার আম্মুর জন্য তো আমি কিনতে পারি না, টাকা পাঠাই দিই। এবার দেশে আসি, এবার সৌভাগ্য নেই আমার শাশুড়ির বা মানে কিছু কিনে দেওয়ার, কারণ আমাদেরকে রেখে আল্লাহর মেহমান হয়ে চলে গেছে। আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ পাকে যেন ওনাকে জান্নাতবাসী করে। তাহলে আর কি, ভালো থাকবেন। আর আপনারা মা বাবাকে যারা নিয়ে যাবেন সাথে করে কমেন্টে লিখবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।